হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা অনুষ্ঠানে যাচ্ছি, এখানে দুইটা মাঠ আছে। একটা মাঠে গরু আর মহিষ মানে চড়ে, আর একটা মাঠে অনুষ্ঠান হচ্ছে। তা আমি আপনাদেরকে আজকে দুইটা মাঠে পরিচয় করে দিব। এই মাঠে হচ্ছে মহিষ ঘাস খায় আর গরু ঘাস খায়। তো এটা দেখার পর আসলে মনটা জুড়ে গেল। সারাক্ষণ তো ঘরে থাকি, এগুলো দেখি না। যখন বের হই মানে টিচারদের সাথে, তখন দেখতে পাই। কারণ আমি কোনো সময় আপনাদেরকে এগুলো তুলে ধরি নাই, এখন তুলে ধরতেছি। আসলে কি করব, ভিডিও যখন দিতে হচ্ছে এখন দেওয়াই উচিত আছে চিন্তা করতেছি। তো এটা হচ্ছে একটা বড় মাঠ, এটা অনেক বিরাট একটা মাঠ। এখানে মহিষ, এগুলো হচ্ছে মহিষ, আমাদের বাংলাদেশে বলে এগুলো মহিষ। তো ওরা সুন্দর করে এখানে মানে ঘাস খাচ্ছে। আর দেখেন, আমি জুম করে আসছি, এখানে ওদের মনে হয় মানুষগুলোর এখানে পাহারা দেয় মনে হয়। তো এতটুকু হতে পারে বন্ধুরা। দেখেন, তার একটা মাঠে অনুষ্ঠান হচ্ছে, এটা আপনাদের কাছে আমি এখন নিয়ে যাব। চলে আসেন বন্ধুরা আরেকটা মাঠে। দেখেন, এই মাঠে হচ্ছে অনুষ্ঠান। এখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষ আসে, মানে এমন কোনো ডিস্ট্রিক্ট নাই এখানে আসে নাই। প্রত্যেকটি ডিস্ট্রিক্ট থেকে, ঢাকা বলেন, চট্টগ্রাম বলেন, আমাদের বিভিন্ন জায়গা থেকে এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আসছে। তা আমি তো টিচারদের আন্ডারে গেছি, টিচারদের গাড়ি করে গেছি। আমার তো মানে আমি এত চিনি না, জানি না, কিন্তু মানে যখন অবসর সময় পাইছি একটু ঘুরছি, ঘুরে আপনাদেরকে ক্যামেরা বন্দি করছি। তা আপনারা এটা আসলে আমি বিভিন্ন জায়গায় যাই, মানে যাইতাম, এখন ইদানিং মধ্যে যাই না, ভালো লাগে না। আর মাঝে মধ্যে চিন্তা করি বিভিন্ন জায়গায় যাওয়াই ভালো, গেলে মনটা আসলে ফ্রেশ হয়ে যায়। এক জায়গায় থাকতে থাকতে মনটা ভালো লাগে না। তো আপনাদের মধ্যে ভিডিওটা মানে তুলে ধরলাম, কোনটা ভালো লাগলো আপনারা কমেন্টে জানাবেন। দুইটা মাঠের মধ্যে কোন মাঠটা আপনাদের ভালো লাগলো, কোন অনুষ্ঠানটা ভালো লাগলো, অবশ্যই আপনাদের কাছে আমি এটাই অনুরোধ রইল। এখন আপনারা দেখেন, ওইখানে পুরস্কার দিবে, এখানে অনুষ্ঠান মানে বিভিন্ন বাচ্চারা বিভিন্ন নৃত্য অনুষ্ঠান, বিভিন্ন নৃত্য দিবে, গান দিবে। আমি গানটা করি না, তা আমাকে লাগছে, আমি দেখছি, নৃত্যটা দেখছি। তা আমি বিভিন্ন নৃত্য মানে ভিডিও করছি। তো এটা আমি এখানে শেয়ার করি নাই, জাস্ট বাইরেরটা শেয়ার করছি, যতটুকু পারছি বাইরে এটা শেয়ার করছি। বাইরের পরিবেশটা মানে সবুজ ঘেরা পরিবেশটা মানে এত সুন্দর গুছানো গাছানো, যেমন সরকারি স্কুল তেমন সরকারির মতো মানে অনেক সুন্দর করে মানে গুছানো গাছানো জায়গাটা দেখে মনটা জুড়ে গেল। এরকম পরিবেশে গেলে বন্ধুরা আসলে মনটাই ভালো হয়ে যায়। তো এটা আমি সকাল সকাল গিয়েছিলাম, ভিডিওটা করছি। তো এটা ছাড়া হয় নাই, তা আজকে ছেড়ে দিলাম। আজকে ছেড়ে দিয়ে কেমন হলো কমেন্টে জানাবেন। আপনারা একটা কমেন্টে আমার উপরে মানে ছাড়ার জন্য আগ্রহ হয়। তা আমিও নতুন জায়গায় গেছি, মনটা ভালো হয়ে গেছে, বিভিন্ন মানুষের সাথে দেখা হলো, দেখলাম, পরিচিত হলাম। তো আসলে বাইরে যাওয়া আসা করলে মনটা ফ্রেশ হয়, নিজের মেমোরিটা ঠিক থাকে। আর আপনারা যদি আমার ভিডিওতে কমেন্ট না করেন, আমি আপনাদের বাড়িতে কেমনে যাব বলেন বন্ধুরা? তো আপনারা ভিডিওটা দেখবেন, আপনারাও ভিডিও দেখবেন, আমি আপনাদের ভিডিও দেখব। যখন অবসর সময় পাবেন তখন ভিডিওগুলো দেখবেন, সময় না পাইলে ভিডিওগুলো দেখবেন না। আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে তো আগাতে পারবো। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, আপনারা বড় ভিডিওগুলো দেখবেন, দেখে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আশা করি আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। জাস্ট একটু সুযোগ দিবেন যেন আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টেই আমার ভিডিও ছাড়ার একটা আগ্রহটা বাড়ে। দেখেন বন্ধুরা, প্রচুর মানুষ বিভিন্ন ডিস্ট্রিক্টে। আমাদেরকে, আমি ভিতরে যাই নাই বন্ধুরা, আমাদের মানে টিচাররা, যারা টিচার তাদেরকে দূরে দূরে করে বসাইছে, আর যারা গার্জিয়ান তাদেরকে ভিতরে বসাইছে বাচ্চাদের সাথে। তা আমি তো টিচারের মানে আন্ডারে গেছি, আমি টিচারদের সাথে ছিলাম বন্ধুরা। তো এই দেখেন অনেক সুন্দর জায়গাটা আসলে, মানে সকাল সকাল গেছি তো মনটা একদম ফ্রেশ ছিল, মানে দেখে মনটা জুড়ে গেল। এখানে বাংলাদেশের চট্টগ্রামের মধ্যে বড় সরকারি স্কুল হচ্ছে এটা। তো এটাতে মানে কপালটা ভালো, মানে যাওয়া হলো, দেখাও হলো, আর আপনাদেরকেও একটু করে দেখালাম, ক্যামেরা বন্দি করলাম। তো কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। আর আমার এখানে অনেক নৃত্য অনুষ্ঠানের ভিডিও আছে, আপনারা যদি নৃত্যগুলো দেখতে চান কমেন্টে জানাবেন, আমি নেক্সট টাইম নৃত্যগুলো দিব। বিভিন্ন মেয়েরা নৃত্য করছে, বিভিন্ন বাচ্চারা নৃত্য করছে, এগুলো আমার মোবাইলের মধ্যে আছে, ছাড়তে পারি নাই আর ভুলে গেছি। এখন মোবাইল ইয়া করতে করতে দেখি যে ভিডিওগুলো যে আমি এডিট করে রাখছি বন্ধুরা, মানে ভুলেই গেছি। তো এই হলো বন্ধুরা, আপনারা কমেন্ট করবেন, এটাই বলবো। আপনাদের অনলাইন জগতে যখন আসছেন সবার সাথে মিশতে হবে। অনলাইন জগতে আসার আগে নিঃশর্ত ভালোবাসা দিতে হবে, নিঃশর্ত সব কিছু দিতে হবে। হিংসা থাকলে কোনোদিন অনলাইন জগতে বড় হতে পারবেন না। নিজে আগে চিন্তা করবেন, সবার সাথে মিলে মিশে থাকলেই হচ্ছে বেস্ট। তা আমি আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনারা একটু পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, বড় ভিডিওগুলো দেখবেন, ছোট ভিডিওগুলো দেখবেন। আপনারা দেখার কারণে আমার আগ্রহটা বাড়বে।
এখন একটু ব্যস্ত আছি, মানে ভিডিওগুলো চিন্তা করতেছি, মানে এগুলো ছেড়ে দিই। যখন একটু ফ্রি হব তখন আর নিউ নিউ ভিডিও বানাবো আপনাদের জন্য বন্ধুরা। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিওগুলো time to time দেখবেন এটা। তা আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট রেখে যাবেন, আমি আপনাদের ভিডিওগুলো দেখব। তা আপনারা যদি আমার ভিডিও না দেখেন, কমেন্ট না করেন, আমি আপনাদের বাড়িতে কেমনে যাব এটা বলেন? আপনারাই এখন প্রশ্ন বলেন। তা আমার একটাই দুঃখ, আপনারা বড় ভিডিওগুলো দেখেন না। তা আপনারা বড় ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আমি আপনাদের মধ্যে সুন্দর সুন্দর ভিডিও তোলার চেষ্টা করব, আগ্রহ মানে হবে আপনাদের একটা লাইকে, একটা কমেন্টে, বুঝছেন বন্ধুরা? এখন ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমি কমেন্টে অনুসারে জানতে চাই। আপনারা যেন সুন্দর হলে সুন্দর, কারণ আমি এই ভিডিওটা অনেক আগের ভিডিও, মানে দিব দিব করে দেওয়া হয় নাই বন্ধুরা। এক কথায় সবুজ গাড়া মানে স্কুলটা মানে অনেক বড় স্কুল। এখানে এটা কোন জায়গা যেন বলে, মানে জায়গাটা ভুলে গেছি আমি। আমি জায়গাটা আমার মনে ছিল অনেকদিন, কারণ আমি টিচারদের কাছে যাই, আমি একলা কোনো সময় যাওয়া আসা করি না। মানে আমাদের এখান থেকে টিচার গাড়ি নিয়ে চলে আসে, আমি টিচারদের গাড়ি থেকে চলে যাই। তো ভালো করে জায়গাটা চিনি না। হাইস, মানে এটা আইস, মানে একটা আইস নামে একটা জায়গা আছে, স্কুলটা ওখানে পড়ছে, সরকারি স্কুল বিরাট। তো এই দেখেন ওরা নাচ গান করবে বাচ্চারা। তো এটাই হচ্ছে যে বিভিন্ন নৃত্য দিবে, বিভিন্ন অনুষ্ঠান করবে। তো এরা ওদের ভিডিও সবগুলো করা আছে, ছাড়বো আশা করি আপনারা দেখতে পারবেন। ওরা অনেক সুন্দর সুন্দর নৃত্য দিছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছে। এখন আপনারা যদি বলেন দেখবেন, তাহলে আমিও ছাড়ার চেষ্টা করব। আর কেমন হয়েছে ভিডিওটা জানাবেন। আমার ইউটিউবের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। Thank you বন্ধুরা।